বলে দাও। ভালো ছেলে না তুমি? বাবা কি ভালো ছেলে। ক্যাট মানে কি বলে দাও? হ্যাঁ, ডগ মানে কি বলে দাও? ডগ মানে কি? তুমি ভালো ছেলে, বাবা ভেরি গুড। বলে দাও ডগ মানে?
কুকুরটা
হ্যাঁ, আর টাইগার মানে?
বাড়িতে
লায়ন মানে? হ্যাঁ, তো লায়ন মানে কি বলো? আয় আয়, পড়তে বসবি, আয় আহ আহ আয়, পড়তে বসবি, আয়, চলে চ চ, ওঠ উঠ উঠ উঠ, পড়, উঠ উঠ, বিছানায় উঠ, বিছানায় উঠ, উঠ, পড়তে বসবি, উঠ, বিছানায় উঠ, বিছানায় উঠ। তুমি পড়বে না, তুমি ঘুমাবে? পড়তে বসছি বলে বলছি, বলে বলছি আমি পড়বো না, ঘুমাবো। তাহলে পড়বে কে? হুম, তাহলে পড়বেটা কে?
1, 2, 3, 4, 5,
তাহলে পড়াশোনাটা করবেটা কে?
1, 2, 3, 4, 5।
ছিঁড়ে দিয়েছে বইটাকে, এই মাত্র ছিঁড়ে দিল।
এটা কেটা?
বলো অ অজগর, I am টি, বলো I am টি, জোরে বলো,
এটা
জোরে জোরে। এই দেখো এইখানে আছে, এইখানে এইখানে আছে, জোরে জোরে বলো। হস্য ইঁদুর ছানা, বলো হস্য ইঁদুর ছানা, বলো হস্য ইঁদুর ছানা। তুমি তো পড়ছো, তা আমি পড়িয়ে দিচ্ছি, পড়ো। হস্য ইঁদুর ছানা বলো। কোনটা? কই কিটা কোথায় গেল? কই এলিফ্যান্ট? কই এলিফ্যান্ট? এলিফ্যান্টটা কই দেখি? কই? ওটা কি? ওটা ক্যাট। ক্যাট মানে কি? হামটি ডামটি পড়ে গেল? কই হামটি ডামটি কই? কই? কই দেখাও দেখি হামটি ডামটিটা। হস্য ইঁদুর ছানা, হস্য ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘ ঈগল পাখি, হস্য উঁট চলেছে, দীর্ঘ উটি, এই তো এইখানে আছে দীর্ঘ উটি, দীর্ঘ উটি, ঋষিমশাই, ঋষিমশাই, লিকার যেন, এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি, ওই দেখো ভাই, ওই ওই দেখো ভাই, ওই ওই দেখো ভাই। বই ছিঁড়ে যাবে। কিরা কোথায় গেল? দে আমাকে দে, আমি খুলে দিচ্ছি।
বই পড়ে
এইখানে আছে এক্কা গাড়ি, এইখানে আছে, দাও আমি দেখিয়ে দিচ্ছি, দাও দাও দেখিয়ে দিচ্ছি এক্কা গাড়ি কোথায় আছে।
আমি।
এই তো, এই যে এক্কা গাড়ি। তো রেগে যাওয়ার মতো কি হলো? ওরে বাবা, কোনটা চাই, কোনটা চাই, কোনটা চাই?
বাবা, আমি বড় বড়
আচ্ছা বলো তাহলে ABCD বলো। এ বলো, এ বলো, এই যে এ,
দূর করে দূর।
এই তো ইঁদুর এইখানে আছে। কই ইঁদুর? ভালো করে বসতে হয়।
কোথায় এলো, কোথায় গেল
আচ্ছা বলো টাইগার মানে কি? টাইগার মানে কি? হুম,
কোথায় এলো, কোথায় এলো, কোথায় এলো?
এই তো খুঁজবো কি, এই তো
না না,
এইখানে, এইখানে এসো না, বলো তো এখানে বাঘ কোথায় দেখাও, বাঘ কোথায়? এখানে, এইখানে, এইখানে বাঘ কোথায় দেখাও। এটা নিব। তারপরে, তারপরে কি? এখানে বাঘ কোথায় দেখাও, বাঘ কই? বাঘটা কই? কই কই বাঘ? এতে আছে, দেখাও কোনখানে আছে বাঘটা। টাইগার মানে কি? টাইগার, টাইগার মানে ক্যাট মানে, ক্যাট মানে কি? এই দিয়ে তাকা, আমার দিয়ে তাকা। ক্যাট মানে কি বল?
বল, ক্যাট মানে কি বল?
এটা কি?
খালি দুষ্টুমি।
এটা কি?
কোনটা? আচ্ছা, একটা ছড়া বলে দাও, তাই তাইটা বলে দাও, তাই তাইটা বলো।
বাঘের টোকে, বাঘের টোকে
হ্যাঁ ঠিক আছে,
এটা নয়, এটাকে
আচ্ছা তাই তাইটা বলে দাও, তাই তাইটা।
এটাই আমারে করে কো।
এটা কি? এটা এটা কি? এটা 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 কি বলে দাও, এটা কি? এটা কি বলো? দুষ্টুমি, পড়াশোনা করবে না তুমি? খালি দুষ্টুমি হচ্ছে। হ্যাঁ,
হাতি দেখো,
কই হাতি?
হাতি, এই তো হাতি, এই তো হাতি, দেখতে হাতি, হাতিটা
এলিফ্যান্ট মানে কি?
হাতি,
ফিশ মানে কি?
হাতি,
আচ্ছা, ফিশ মানে কি? ফিশ মানে কি?
হাতি,
আমাদের দেখো, ফিশ মানে কি বলো? ফিশ মানে, ফিশ মানে কি বলো?
হাতি, হাতি, আও এটা এটা গুলু গুলু এটা এটা এটা
ফিশ মানে বলো। সব জানে, কিছু বলতে চায় না, বদমাইশি। ওর ইচ্ছে গেলে বলবে, না হলে বলবে না, মানে ওর ইচ্ছে মতো চলতে হবে। দেখ এইদিকে দেখ, দেখো বেটু, বলে দাও। ভালো ছেলে না তুমি? বাবা কি ভালো ছেলে। ক্যাট মানে কি বলে দাও? হ্যাঁ, ডগ মানে কি বলে দাও? ডগ মানে কি? তুমি ভালো ছেলে, বাবা ভেরি গুড, বলে দাও। ডগ মানে?
কুকুরটা
হ্যাঁ, আর টাইগার মানে?
বাড়িতে হালুমটা
লায়ন মানে? হ্যাঁ, তো লায়ন মানে কি বলো? চলো বসো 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 বসো, পড়তে বসো বসো বসো, এসো এসো এসো, বসবে, এসো, পড়ে যাবে, এসো এখানে বসো বসো, পড়তে বসো। বলো 1 2টা বলো,
এই মেদানে চলো।
1 1 2টা বলো। হ্যাঁ, তো বইয়ের উপরে শুতে হয়? মা সরস্বতী না? মা সরস্বতী বলো না, পড়াশোনা করো। বলো 1, বলো 1, বলো 1, বলো বলো 1
2
3
4
4 6
7 8 9
8 9 10 11 12 13 14 15 15।
11 12 13
15 বলো, বলো 15 বলো, 15 বলো। এই দেখ আসছে কিন্তু শাকচুন্নিটা।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আয়ুষকে পড়াতে কত কষ্ট হয় আমার। আর পড়া হয়ে যেতে আয়ুষ দেখো বাছুর নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে। আর বন্ধুরা, তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই বন্ধুরা, আবার পরে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.
Tata, bye bye.